মরণের পরে হিসাব নিকাশ আছে, কিয়ামতের দিন আল্লাহর কাছে পাই পাই করে হিসাব দিতে হবে। এই জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যৌবন দিয়েছিলেন। একটা মানুষ যখন বালেগ হয়, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, বালেগ হওয়া থেকে নিয়ে ইন্তেকালের পূর্ব পর্যন্ত গোটা জীবনে সে মুহূর্তের মুহূর্তে কি করেছে, দিনে কি করেছে, রাতের বেলা কি করেছে, আলোতে কি করেছে আর অন্ধকারে কি করেছে, মানুষের সামনে কি করেছে আর মানুষের আফর কি কি করেছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? দূরে বলতে হবে, হিসাব আছে না নাই? এজন্য আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের কাছ থেকে আমরা যে নেক আমল করেছি, এই নেকিগুলা আল্লাহ বলেন মিসকালা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। মিসকালা যাররা, যাররা বুঝেননি? যাররা যেগুলা খালি চোখ দিয়ে দেখা যায় না, এটাকে যাররা বলা হয়। আমরা ছোট ছোট পোক আছে দেখি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু পোকামাকড় এই পৃথিবীতে বানাইছেন যেগুলো আমাদের খালি চোখে দেখা যায় না, বায়োস্কোপ যন্ত্র লাগে। সুবহানাল্লাহ বলেন। এত নগণ্য, এত ছোট, যেগুলো আমাদের খালি চোখে দেখা যায় না, এরকম পরিমাণও যদি একটা নেকি আপনি আমি করে থাকি, আমার আল্লাহ বলেন কিয়ামতের দিন ওই নেকিটাও আল্লাহর ওজন থেকে বাদ যাবে না। অর্থাৎ আপনার শস্যের দানা পরিমাণ একটা নেকিও আল্লাহ কমতি রাখবেন না, হিসাবের পাল্লায় উঠবে। আবার আমার আল্লাহ বলেন ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি শস্যের দানা পরিমাণ একটা গুনার কাজ করে তা করে বান্দা, ওই গুনাহটাও আমি আল্লাহর ওজন থেকে বাদ যাবে না। আমি আল্লাহ তোমাদেরকে পাই পাই করে কিয়ামতের ময়দানে হিসাব দিয়ে দিব। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আল্লাহর কাছ থেকে গুনাহ লুকানোর কোনো পথ আসেনি? আমরা যে অনেক গুনাহ করি মানুষে দেখে না, ঠিক না বেঠিক? দূরও কেউ দেখছে না, কিন্তু আর কি দরজা বন্ধ করিয়া, এখন তো সবার হাতে হাতে মোবাইল, এই মোবাইলটা এমন এক মোবাইল, আমি আজকে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই মোবাইলটা কিয়ামতের দিন আমাদের অনেকের জন্য জাহান্নামের জাহান্নামে নিয়ে যাবে, ঠিক না বে ঠিক? এই যে অ্যান্ড্রয়েড ফোন, এখন ঘরের ভিতরে বসলেও গুনাহ করা যায়, বাড়িতে যাওয়া লাগে না, গাড়িতে যাওয়া লাগে না, বাজারেও যাওয়া লাগে না, ঠিক না বে ঠিক? ঘরের ভিতরে লেফের ভিতরে ঢুকিয়াও গুনার কাজ করা যায় কিনা? দূরে বলেন না কেন? আমি অসুস্থ মানুষ, একটু কথা বললে আমার সে তাইব।
বন্ধুরা আমার, বাবাজি আমার, যদিও আমরা হাসির ছলে কথাগুলা বলতেছি, একটু চোখ বন্ধ করি একটু চিন্তা করে দেখুন, একটা যুবক যুবতী ঘরের ভিতরে দুইজন, একজন বাংলাদেশে, একজন আমেরিকায়, একজন লন্ডনে, আরেকজন বাংলাদেশে, ঠিক না বেঠিক? মোবাইলের মধ্যে ঘরের দরজা বন্ধ করিয়া ভিডিও কলে যা ইচ্ছা তাই করে, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আমার কথাগুলো আপনারা মাইন্ড নিয়েন না, মাইন্ড করবেন না, কারণ এই কথাগুলা বলতেছি বর্তমান সময়ে যেগুলো চলতেছে। একটা ছেলে এবং মেয়ে মোবাইলে কথা বলতেছে, রাগারাগি হইছে। কিছুদিন আগে দেখছে সিলেটের একটা ছেলে কক্সবাজারে বেড়াতে গেছে, গিয়া তার ওই সম্পর্ক যার সাথে তার সাথে মানে একটা ঝগড়া লাগছে। চট্টগ্রামে কক্সবাজারে সে হোটেলে ওই জায়গায় সে ফাঁস লাগিয়ে মারা গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? মারলো কে? কেউ তো করে নাই, মারছে কে? এই মোবাইল। দেখা গেল সে মারা গিয়েছে, কিন্তু ভিডিও কল এখনো আছে। নাউজুবিল্লাহ পরে হয়তো কোনো ধরনের কথা কাটাকাটি হইছে, রাগারাগি হইছে, আর পুরুষের একটু রাগ বেশি থাকে, ঠিক না বেঠিক? বলছে আমি মরে যাব এখন, তুমি যদি আমার না হও আমি মরে যাব। মরেই তো গেছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মরতে বড় সোজা, কিন্তু এই মরণটা যদি আল্লাহর ওয়াস্তে মরণ না হয়, মরণ মানুষের একবার না দুইবার? জীবনে মরণ একবার, জীবনও একবার। আমাদের জন্ম হয়েছে একবার, মৃত্যু একবার। এই জন্মটা যদি জন্মের মতো না হয়, মৃত্যুটা যদি মৃত্যুর মতো না হয়, কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আত্মহত্যা করা এটা মহাপাপ, জুড়ে বলেন, আত্মহত্যা করা মহাপাপ। অনেকে বলেন যে আত্মহত্যা করে তার জাহান্নামও নাই জান্নাতও নাই, এই কথাটা সত্য না। যে আত্মহত্যা করলো তার জান্নাত নাই, তবে জাহান্নাম আছে। আমরা বলি যে আত্মহত্যা করে তার জান্নাত জান্নাতও নাই, বেহেশতও নাই, দুজখও নাই, তো কোন জায়গায় যাইত? ঠিক না ওইটি? তৃতীয় কোন স্থান আসেনি। বন্ধুরা আমার, বাবাজিরে আমার, গভীর মনোযোগ, এই কথাগুলা বুয়া কথা। যে আত্মহত্যা করে সে নিজ ইচ্ছায় সে মারা গেল। হাদিসে এসেছে কেউ যদি নিজের গায়ে নিজে আঘাত করে, মানে ছুরি মারেও, অনেক অনেকে রাগারাগি করে হাত কেটে ফেলে, পা কেটে ফেলে, আছে না নাই? আমার নবীজি বলেছেন কেউ যদি নিজের নিজের উপর রাগ করিয়া হাত পা কাটে বা নিজের কোনো ক্ষতি করে, আমার আল্লাহ বলেছেন সে কবিরা গুনাহ করলো। কোন গুনাহ? কবিরা গুনাহ। নিজে নিজেকে আঘাত করাও কবিরা গুনাহ। সুবহানাল্লাহ পড়ে। তাহলে কি?